প্রজাতন্ত্র দিবসের আগেই সীমান্তে বাংকারের হদিশ। বাংলাদেশ লাগোয়া নদিয়ার কৃষ্ণগঞ্জে একেবারে চক্ষু চড়ক গাছ। bsf এর অভিযানে কেঁচো খুঁড়তে কেউটে বেরিয়ে এলো। মাঝদিয়ায় বাংকার থেকে প্রায় 1.5 কোটি টাকা কাফ সিরাপ উদ্ধার হয়েছে। বাড়ি থেকে আমবাগান পর্যন্ত মাটির নিচে পর পর 4টি বাংকারের হদিশ পাওয়া গেছে। আর্থমুভার এনে খোঁড়াখুঁড়ি চলে।
এই যে বাংকার দেখানোর চেষ্টা করব, এটি কার্যত 1 নম্বর বাংকার আমি দেখানোর চেষ্টা করব। আমাদের দিক থেকে যেটা কাউন্ট করছি আমরা সেটা হচ্ছে 1 নম্বর বাংকার, এবং এই যে ঢাকনা খোলা রয়েছে, এখান থেকে phensedyl এর পেটি পেটি কিন্তু উদ্ধার করে bsf। আরেকটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, এই যে 1 নম্বর বাংকার, তার পাশে কিন্তু বাড়ি রয়েছে, বসত বাড়ি রয়েছে, একটি নয় দুটি বাড়ি রয়েছে, এবং মেটাল দিয়ে ঢাকনা করা রয়েছে, নিচে কনস্ট্রাকশন রয়েছে, ঢাকনা রয়েছে। এটি 1 নম্বর বাংকার আমাদের দিক থেকে যেটা কাউন্ট করছি। আরেকটি বাংকার দেখাবো, এই যে টিনের ঘর, এই টিনের ঘরের ভেতরে কিন্তু সেই বাংকার, এই ঘরের ভেতরে 2 নম্বর বাংকার। আমরা যেদিক থেকে কাউন্ট করছি সেদিক থেকে যদি কাউন্ট করি আমরা এটা 2 নম্বর বাংকার দেখাচ্ছি। আরেকটি বাংকার, এটি যদি কাউন্ট করতে থাকি আমি, এটা 3 নম্বর বাংকার, এটাও মাটির নিচে ছিল, একেবারে দেখা যাচ্ছে মেটালের একদম একদম ট্যাঙ্কার যেরকম হয় সেভাবে তৈরি করা হয়েছিল এবং সেটা মাটির নিচে রাখা ছিল। এটি হচ্ছে নির্মীয়মান বাংকার, যেটা সকালেই bsf তারা আর্থ মুভার নিয়ে এসে পুরো ভেঙে দেয়। এবং এইখানেই কিন্তু চারিদিকে জঙ্গল রয়েছে, একদিকে বাঁশ বাগান রয়েছে, অন্যদিকে কলা বাগান রয়েছে, এবং এই জঙ্গলের মধ্যেই কিন্তু তৈরি করা হচ্ছিল এই বাংকারটি। অর্থাৎ এটি ছিল 4 নম্বর বাংকার, মানে 1, 2, 3 এবং 4, সেই 4 নম্বরটি নতুন করে তৈরি করা হচ্ছিল।
এরকম বাংকার উদ্ধার হলো আমরা তো দেখি আজ কালকে থেকে, তো এই ধরনের আমরা কোনোদিন দেখিনি যে এইসব জায়গায় এরকম ব্যাপার। এখানে চাষবাস চলে, আমরাও ছোটোবেলায় এসেছি স্নান করতে, তো এই প্রথম দেখছি যে এইখানে এরকম বাংকার আছে, এরকম ব্যবসা ব্যবসা চলে। না, নিরাপত্তার তো একটা ভয় পাচ্ছি, এরকম ব্যাপার আতঙ্কের মধ্যে সবাই রয়েছে যে এই বড় বড় এরকম বাংকার উদ্ধার হয়েছে, এখান থেকে কি আছে কি চলছে, আমরা এখন কৌতূহলের মধ্যে রয়েছি। যখন এখন বাংলাদেশে তো আমাদের ইন্ডিয়ায় একটা প্রবলেম রয়েছে, যখন তখন দেখছি এরকম উদ্ধার হচ্ছে, কিন্তু এগুলো একটা ভয়ঙ্কর ব্যাপার। এটাও আমরা একটা মনে করছি একটা কোনো একটা ব্যাপার আছে হয়তো। না, ফেন্সিতে দেখেছি, এখন উদ্দেশ্য কি আছে তাদের ব্যাপার, যাদের জায়গা আছে তাদেরকে এখন দেখুক।
হ্যাঁ, ওই সব বসবাস করছে তো।
তাহলে কি তারা কি টের পেলো না?
এখন টের পেলেও হয়তো কেউ কিছু বলে না।
এখানে সীমান্ত কত দূর বাংলাদেশ সীমান্ত?
তা এখান থেকে 3-4 কিলোমিটার হবে।
চারটি বাংকার, কিন্তু আমরা কিছুই জানি না।
কোথায় কি মনে হচ্ছে না নিরাপত্তা নিয়ে একটা প্রশ্ন উঠছে?
আর নিরাপত্তার তো অভাব আছেই আর কি সব দিক থেকেই।
বাংকারের হদিশে bsf এর বিবৃতি। আমরা সীমান্ত থেকে 2 কিলোমিটার দূরে অভিযান চালিয়েছিলাম, 3টি বাংকারের হদিশ পেয়েছি, 62,200 কাফ সিরাপ উদ্ধার করেছি, এটা আমাদের বড় সাফল্য। bsf এর তরফ থেকে বিবৃতি আসে বাংকারের হদিশে, আর এর ফলে মাদক পাচারকারীরা বড় ধাক্কা খাবে। Nilotpal Kumar Pandey, DIG PRO, South Bengal Frontier. সীমান্তে বাংকার রহস্য, আর এই নিয়েই আমরা কথা বলবো। আমাদের প্রতিনিধি রঞ্জিত এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন, সরাসরি রঞ্জিতের কাছে যাব। রঞ্জিত, এই যে বাংকারে বাংলার সীমান্তে এভাবে বাংকার একটি, দুটি, তিনটি, চারটি বাংকারের রহস্য সামনে এসেছে, সেখানে একটা প্রশ্ন খুব স্বাভাবিকভাবেই আসছে যে নিছকই পাচার নাকি নাশকতার ছক ছিল?
দেখো, তোমাকে প্রথমে জানিয়ে রাখি যে এই যে ভৌগোলিক অবস্থান কৃষ্ণগঞ্জ ব্লকের বা কৃষ্ণগঞ্জ থানা এলাকার যে ভৌগোলিক অবস্থান, ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকা, এই বিস্তীর্ণ এলাকা জুড়ে, এবং যেখানে এই বাংকারে হদিশ পায় bsf গোপন সূত্রে খবর পেয়ে, সেখানে প্রথমে তিনটি বাংকারে হদিশ পায় এবং পূর্ণাঙ্গ তৈরি করা বাংকার, এবং একটি বাংকার ঘরের মধ্যে টিনের ঘর, তার ভেতরে সেই বাংকার, এবং আরও দুটি খোলা জায়গাতে ছিল, তার মধ্যে একটি কন্টেনার ছিল মেটালের তৈরি। পাশাপাশি আজ সকালে যখন আরেক তল্লাশি চালায়, সেখান থেকে আরেক কিছুটা দূরে আরেকটি বাংকার অর্থাৎ নির্মীয়মান তৈরি করছিল সেই বাংকার, মূলত এখান থেকে phensedyl উদ্ধার করেছে bsf। তবে এই বাংকারগুলি শুধুমাত্র চোরা চালানের ক্ষেত্রে ব্যবহার করা হতো নাকি অন্য কোনো কাজে ব্যবহার করা হতো, সবটাই তদন্ত সাপেক্ষ, সবটাই তদন্ত করে দেখছে bsf। তবে সীমান্তবর্তী এলাকা হওয়ায় তা খুব স্বাভাবিকভাবে খুব এই বিষয়টি নিয়ে কিন্তু একবার জটিলতা বা প্রশ্ন উঠছে নিরাপত্তা বিষয় নিয়ে, যে কিভাবে এই বাংকারগুলো তৈরি করা হলো গত শুধুমাত্র এক বা দুদিনে নয়, এগুলো তৈরি করতে যথেষ্ট সময় লেগেছে। এবং যেখান থেকে এই যে ফেন্সিডিলের গুলো ঢোকানো হয়েছিল সেটা ঢোকাতে জনবল জায়গা দিয়ে নিয়ে আসা হয়েছে।
একেবারেই
তবে চোরাচালানের পাশাপাশি নাশকতার কোনো উদ্দেশ্য ছিল কিনা বা এখানে অন্য কিছু মজুত করা হয়েছিল কিনা সেটা কিন্তু তদন্ত করে দেখছে bsf। তবে সীমান্তবর্তী এলাকা হওয়ায় বিভিন্ন সময় দেখা যায় যে চোরাচালানকারীরা এই সমস্ত এলাকা দিয়ে তারা
একেবারেই, এবং তার কারণেই সতর্ক দিল্লি। গতকাল bsf এর অভিযানে পর্দা ফাঁসের পরেই তদন্তে কেন্দ্রীয় গোয়েন্দা বিভাগ। নিছক পাচার ছকেই মাটির নিচে কুঠুরি নাকি নাশকতা সন্ত্রাসের জালেই তৈরি বাংকার, তথ্য তালাশে জোর। অনুপ্রবেশের পরে আশ্রয় দিতে বাংকার তৈরি হয়ে থাকতে পারে বলে আশঙ্কা প্রাক্তন সেনাকর্তাদেরও।
এটা যেতে নাকি বাংলাদেশ থেকে যারা নাকি অনুপ্রবেশ করবে তাদের এখানে যখন নাকি ওরা ভারতে চলে আসবে, যতক্ষণ না ওদের কাগজপত্র তৈরি হয় এখানে লুকোনোর ব্যবস্থা। একদিন দুদিনের ব্যাপার না, অনেক বছর ধরে এটা যা মনে হচ্ছে এটা তৈরি করা হয়েছিল। এখানে যারা অনুপ্রবেশ করার জন্য এটা একটা স্টেজিং পোস্ট ছিল। ধাপে ধাপে বাংলাদেশ থেকে লোকেরা আসতো, এখানে থাকতো, আবার এখান থেকে অন্য জায়গায় দেশের বিভিন্ন জায়গায় ছড়িয়ে যেত। bsf এর একটা গাফিলতি তো আছেই, একটা বিরাট চিন্তার বিষয়।
এত বড় একটা কাজ হলো অথচ কেউ দেখলো না, এটা কি করে হতে পারে? এটা একটা অস্বাভাবিক ব্যাপার যে গ্রামের লোকেরা পর্যন্ত জানলো না। একটা জায়গাটা স্টোরেজ মতো দেখা যাচ্ছে, ট্যাঙ্ক মতো, সেটা কি কোনো কেমিক্যাল টেমিক্যাল ওখানে ভরার জন্য, ওকে পরবর্তীকালে তাই দিয়ে কোনো নাশকতামূলক কাজ করার জন্য ইলিগাল গানস যদি আসে সেইগুলো লুকিয়ে রাখার জন্য। কেননা আমাদের ভালনারেবল ডিস্ট্রিক্ট কোনগুলো, হ্যাঁ, সেটা মালদা, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর 24 পরগনা, সাউথ ইয়েতে, যেখান থেকে আমরা গান কনসাইনমেন্ট ইলিগাল গানগুলো নর্মালি আসে।
রাজ্য পুলিশকে দোষারোপ অগ্নিমিত্রা পলের। সীমান্তে নজরদারির কাজ bsf এর, রাজ্য পুলিশের নয়, পাল্টা ফিরহাদ হাকিম।
আজকে বাংকার দেখা যাচ্ছে, ভাবা যায়? যেখানে যুদ্ধ চলে সেখানে বাংকার থাকে। nadia তে যেখানে হয়েছে সেখানকার লোকাল থানা, local police, local OC, SP, এই যে বিরাট বিরাট সব ব্যাজ পরে সব বড় বড় পুলিশ অফিসাররা রয়েছে, তারা কিছু জানে না? হতে পারে। আপনি দেখুন যে phensedyl রাখা হচ্ছে তার থেকে কিছু পার্সেন্টেজ কাটমানি লোকাল থানাতে যায়। স্টেট আইবি কি করছে? স্টেট আইবি জানে না? স্টেট আইবি জানে না যে আইসিস, আল কায়দা এই ধরনের কি এই মুজাহিদিন এইসব লোকজন ঢুকছে, phensedyl রাখা হচ্ছে, এগুলো জানেন না?
bsf এর দায়িত্ব এটা, ওই জায়গাটা রাজ্য পুলিশের দায়িত্ব নয়। ওই যে জায়গাটা bsf এর কমান্ড জোনের মধ্যে, সেখানে রাজ্য পুলিশ যেতেও পারে না। সুতরাং এটাকে bsf কে আরো কঠিনভাবে দেখতে হবে যাতে এরকম ইলিগাল বাংকার না হয়। সত্যিকারের যদি বাংকার থেকে থাকে, এটা ভারতবর্ষের আমাদের নিরাপত্তা ব্যবস্থার পক্ষে অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে যাবে। তাই এটা দেখা সেন্ট্রাল গভর্নমেন্টের উচিত। শুধু ধর্মীয় মেরুকরণ করে, শুধু রাজনীতি করে, শুধু ভোটে যেতে নয়, ভারতের নিরাপত্তা আমাদের কাছে সব থেকে ইম্পর্টেন্ট।
খেলা শুরুর আগে গুলিতে অধরা, 48 ঘন্টা পরেও অধরা অভিযুক্তরা। গুলি ছুড়ে খেলা শুরু করায় বিতর্ক দানা বাঁধে। মালদার মানিকচকের সেই ভিডিও ভাইরাল হয়, যে ছবি এই মুহূর্তে আপনারা দেখছেন। অস্ত্র আইনে 4 অভিযুক্তকে নোটিশ, জিজ্ঞাসাবাদের জন্য তলব অভিযুক্তদের।
ইনসিডেন্ট হয়েছে, তারপরে পুলিশ ইনফরমেশন পেয়েছে, তারপরে আমরা ওখানে গিয়ে দেখেছি তো যে আর্মস আছে ওটা সব লাইসেন্সড আর্মস আছে। আমরা এখনও চেক করছি কার কাছে মতলব লাইসেন্স কার নামে আছে আর কে ইউজ করেছে, ওটা কনফার্ম করে। আর তারপরে আমরা একটা কেস করেছি, সেকশন 30 আর্মস অ্যাক্ট। আমরা ইনভেস্টিগেশন জন্য সবাইকে ডাকছি কি কি পেপার আছে, কি ডকুমেন্ট আছে আর কার নামে আছে, ওরা যদি রিনিউয়াল জন্য অ্যাপ্লাই করেছে অথবা নেই, ওটা সব আমরা দেখছি।
গুলি চালানোর জন্য কোনো অনুমতি নেওয়া হয়েছিল?
না না, এরকম কোনো অনুমতি নেই।